নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ত্রয়োদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বেগুনের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র থাকছে পূর্বাষাঢ়া নক্ষত্র। যদি আপনারা আজ সীতা অশোকের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে গড় করণ, পক্ষ কৃষ্ণপক্ষ এবং যোগ থাকছে হর্ষণ যোগ। দিন রয়েছে আজ সোমবার এবং আপনাদের ক্ষেত্রে আজ মেডিকেল ট্রিটমেন্ট শুরু করার জন্য শুভ তিথি থাকছে সকাল 8:11 থেকে 9:02 পর্যন্ত। এই সময়কালে আপনারা যে কোনো ধরনের মেডিকেল ট্রিটমেন্ট শুরু করে ডাক্তারের সঙ্গে কনসাল্ট করতে পারেন, অনলাইন হতে পারে, অফলাইন হতে পারে, বা ওষুধ সেবন শুরু করতে পারেন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হবে। রাহুকাল থাকছে আপনাদের ক্ষেত্রে 7:40 থেকে 9:03। এই সময়কালে কোনো শুভ কার্য শুরু করা উচিত নয়। অমৃতকাল 6:17 থেকে 7:40। যে কোনো শুভ কার্য এই সময় শুরু করলে ফায়দা মিলবে। শুভ সময় থাকছে 9:03 থেকে 10:26। যে কোনো শুভ কার্য এই সময়কালেও আপনারা শুরু করতে পারেন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দাই ফায়দা দেবে। শুভ দিক থাকছে পশ্চিম। চলে যাব আলোচনায়, আজ আপনাদের ক্ষেত্রে কি উপাসনা করা উচিত। দেখুন, আজ ত্রয়োদশী তিথি রয়েছে, আর যদি আপনারা চাইছেন আজ বিকালবেলা সন্ধ্যের প্রথম মুহূর্তে আপনারা কিন্তু ভগবান শিবের দর্শন করতে পারেন। যদি আপনার মানসিক প্রশান্তির অভাব রয়েছে, আপনার গৃহে সর্বদা ঝুট ঝামেলা চলছে, সমস্যা চলছে, মানসিক প্রশান্তি মিলছে না, মনের মধ্যে একটা উদ্বেগ অস্থিরতা কাজ করছে, আপনার সন্তানকে নিয়ে, স্বামীকে নিয়ে, সংসার নিয়ে, অর্থনৈতিক ক্ষেত্র নিয়ে, যে কোনো ক্ষেত্রে মানসিক প্রশান্তি তো আমাদের জীবনে সবকিছু না। তো মানসিক প্রশান্তি লাভের জন্য আজ সন্ধ্যাকালে প্রথম মুহূর্তে আপনারা কি করবেন, ভগবান শিবের মন্দিরে চলে যাবেন এবং ভগবান শিবের উপাসনা করবেন, ভজনা করবেন। ভগবান শিবকে জল এবং বিল্লপত্র চড়াতে ভুলবেন না এবং বিল্লপত্র যখন অর্পণ করছেন তখন নমঃ শিবায় মন্ত্রের জপ কমপক্ষে এক মালা, তিন মালা করতে পারলে অত্যন্ত শুভ। এই প্রক্রিয়া আপনারা প্রত্যেক সোমবার করে যেতে পারেন, এতে মানসিক প্রশান্তি আপনার মধ্যে আপনি ধীরে ধীরে ফিরে পেতে দেখতে পাবেন।
আজকে প্রত্যেক দিনকার মতো কুইজের প্রশ্ন থাকছে আপনাদের ক্ষেত্রে যে বাস্তুতে সূর্য দেবতার অবস্থানটি কোথায় থাকে? যদি আপনাদের জানা থাকে এই প্রশ্নের উত্তর, তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ যে দেওয়া যে নাম্বারটি নিচে যাচ্ছে সেই নাম্বারে আপনাদের উত্তর জানাতে পারেন। আপনারা অনেকেই সঠিক উত্তর জানিয়ে থাকেন, কিন্তু সঠিক উত্তরটি কমেন্ট বক্সে জানান। কমেন্ট বক্সে উত্তর জানাবেন না, যদি উত্তর জানাতেই হচ্ছে তাহলে সেটা হোয়াটসঅ্যাপ নাম্বারে জানান, অবশ্যই আপনার উত্তর কিন্তু আমরা নির্বাচিত করব। দেখুন, গতদিনের যে প্রশ্ন ছিল সেই প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম হচ্ছে তন্ময় ব্যানার্জি। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে দেখতে পাবেন। পরিবারে কোনো শুভ কার্য হতে পারে, আর্থিক লাভ মিলতে পারে এই সময়কালে। দিনভর কিন্তু আপনাকে ব্যস্ত থাকতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য হলুদ রং এবং শুভ সংখ্যা 6। বৃষ রাশি, মানসিক চিন্তা কিছুটা হঠাৎ করে বৃদ্ধি পাবে। স্বাস্থ্যের খেয়াল অবশ্যই রাখুন। আর্থিক বিষয়ে সাবধানতা অবলম্বন করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। মিথুন রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। কর্মে সাফল্য মিলবে। প্রিয় বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। কর্কট রাশি, কর্মে কোনো নতুন সুযোগ মিলতে পারে এই সময়কালে। মান সম্মানের প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ সূচনা প্রাপ্তি হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 6। সিংহ রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা কিন্তু যেগুলি চলছিল সেগুলি দূর হবে। কর্মের সমস্যাগুলি এই সময়কালে দূর হতে দেখতে পাবেন। তবে সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা এই সময়কালে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। কন্যা রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে। কর্মে বিবাদ হতে পারে। গাড়ি আপনাদের সাবধানে চালাতে হবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 4। তুলা রাশি, আর্থিক লাভ মিলবে, দায়িত্ব বৃদ্ধি পাবে, নতুন কাজের সুযোগ মিলতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি, আর্থিক স্থিতি মজবুত হবে, মানসিক চিন্তা দূর হবে, পরিবারে প্রসন্নতা আসতে দেখতে পাবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 9। ধনুরাশি, কর্মে সাফল্য মিলবে। কাজের যে বাধা আছে সেগুলি ধীরে ধীরে দূর হবে। আর্থিক লাভের যোগ তৈরি হতে এই সময়কালে দেখা যাচ্ছে। শুভ রং গেরুয়া, শুভ সংখ্যা 4। মকর রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মের সমস্যা বৃদ্ধি হতে পারে, আর্থিক লোকসান থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 8। কুম্ভ রাশি, কর্মের সমস্যাগুলি দূর হবে, আর্থিক লাভ নিতে দেখা যাচ্ছে, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। মীন রাশি, কর্মক্ষেত্রে সাফল্য লাভ হবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে, সম্পর্কের মধ্যে সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং গেরুয়া, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।